আচ্ছা, তুমি যে সিমুই দিয়ে রেসিপিটা বানালে, এটা কেমন হয়েছে?
সত্যি কথা বলতে এই রেসিপিটা দেখতে যেমন সুন্দর হয়েছে আর খেতেও তেমনি হয়েছে। আজকে আপনাদের কাছে খুব সুন্দর একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আমি আশা করি এই রেসিপিটা আপনারা আগে কোনোদিন ট্রাই করেননি বা দেখেননি, একদম নতুন আমি বলতে পারি। রেসিপিটি বানানোর জন্য আমি নিয়েছি পনির, সিমুই, কিছু সবজি। কিভাবে আমি এইগুলি দিয়ে বানাচ্ছি রেসিপিটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন ভিডিওটি। প্রথমে আমি পনিরটাকে টুকরো টুকরো ছোট ছোট করে কেটে নেবো, চৌকো চৌকো করে। পনিরটা আমি এভাবে চৌকো করে কেটে নিয়েছি। এই রেসিপিটি বানানোর জন্য যে যে সবজিগুলো আমি ব্যবহার করছি সেইগুলো হলো মটরশুঁটি, গাজর, বিনস, টমেটো, ক্যাপসিকাম, ফুলকপি, দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। বিনস কড়াইগুলো আমি এরকম করে কেটে নেব। এবার আমি গাজর কেটে নিচ্ছি। ফুলকপি আমি এরকম ছোট ছোট কুচি করে নিয়েছি। ক্যাপসিকাম আমি ছোট ছোট কুচি কুচি করে কেটে নেব। মটরশুঁটিগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। লঙ্কা দুটো নিয়ে কুচি কুচি করে কেটে নেব। একটা আলু নিয়েছি, আলুটাকে আমি ছোট ছোট করে কেটে নেব। আমি এভাবে আলুগুলোকে কেটে নিয়েছি। মশলা করার জন্য আমি ধনেপাতা কুচিয়ে নিয়েছি, একটা টমেটো নিয়েছি আর আদা কুচিয়ে নেব। এই যে আমি মশলা মিহি করে বেটে নিয়েছি। গ্যাস জেলে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরমও হয়ে গেছে। কড়াতে এবার তেল দিয়ে দেবো। কড়া আমাদের গরম হয়ে গেছে। প্রথমে আমি পনিরটা ভেজে নেব। পনিরগুলো আমি হালকা করে ভেজে তুলে নিচ্ছি। এবার আমি সব সবজিগুলো একসঙ্গে ভেজে নেব। বেশি তেলে সবজিগুলো বাদামি বাদামি করে ভেজে নিয়েছি। কড়াতে আমি এবার দুটো তেজপাতা দিয়ে দিলাম, লঙ্কা কুচিগুলো দিয়ে দিলাম।
লঙ্কাগুলো আমার ভাজা হয়ে গেছে, এতে আমি গোটা জিরে একটু দিয়ে দেব। জিরেটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, এতে আমি এবার বাটা মশলাটা দিয়ে দেব। এতে আমি 1 চামচ হলুদ গুঁড়ো দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। কড়াতে আমি কুচিয়ে রাখা ক্যাপসিকামগুলো ও মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। এতে আমি কিছু কাজু আর কিছু কিশমিশ দিয়ে দিলাম। এর মধ্যে আমি টমেটো সস দিয়ে দিলাম, একটু সোয়া সস দিয়ে দিলাম, একটু চিলি সস দিয়ে দিলাম। এবার গ্রেভিটার মধ্যে এই সবজিগুলো আমি দিয়ে দিলাম। আমাদের এই রেসিপিটা হতে আর বেশি দেরি নেই, হয়েই এসছে। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন আর অবশ্যই একটি শেয়ার করবেন। বাড়িতে ট্রাই করতে ভুলবেন না কিন্তু এই রেসিপিটা। এতে আমি অল্প করে জল দিয়ে দিলাম। এর মধ্যে আমি এবার ভাজা পনিরগুলো দিয়ে দিলাম। এর মধ্যে আমি এবার সিমুইটা দিয়ে দিলাম। এবারে আমি গ্যাসটাকে আস্তে করে দিয়ে এইটাকে চাপা দিয়ে দেব, কিছুক্ষণ সিদ্ধ করব। এই রেসিপিটা অবশ্যই কিন্তু আপনারা ট্রাই করবেন আর কমেন্টে বলবেন কেমন হয়েছে খেতে। আমি মাঝে মাঝে ঢাকনাটা খুলে নেড়ে দিয়েছিলাম, আপনারাও নেড়ে নেবেন, না হলে বসে যেতে পারে। এবার আমার হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দেব। কি দারুণ হয়নি আমাদের রেসিপিটা দেখুন। আমাদের তো রেসিপিটি হয়ে গেল, আপনারা কবে তৈরি করছেন?